হাই, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের সাথে এখন একটা ভিডিও নিয়ে আসি। এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট মানে বিস্তারিত আলোচনা করা হবে। এখানে অনেকগুলো প্রোডাক্ট রাখা আছে আমার সামনে, দেখছেন, একটা একটা করে আপনাদেরকে আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। এই জন্য ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোটা ভিডিও দেখবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য উপকার হবে। তাহলে আপনারা যাচাই বাছাই করে বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টটা আপনাদের জন্য, কোনটা নিলে আপনাদের কেমন সুবিধা হবে। আর আরেকটা কথা শুরুতে বলে রাখি, আমাদের এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এমনকি চাইলে আপনারা সরাসরি ফোনে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের স্ক্রিনে বা আমাদের কাছে দেবেন, আমরা লিখে আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছে দেবো। সেটা ঢাকার মধ্যে হলে একদিন লাগবে, আর ঢাকার বাইরে হলে দুই দিনের মধ্যে আপনাদের হাতে আমরা প্রোডাক্ট পৌঁছে দেব। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনাদের সুবিধার্থে আমরা লুব্রিকেট দিয়ে দেবো, যেটা পরবর্তীতে শেষ হয়ে গেলে আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তবে প্রোডাক্টটা আপনারা কিন্তু শুধুমাত্র আমাদের এখান থেকেই নিতে হবে। এই প্রোডাক্টগুলো চায়না প্রোডাক্ট, হ্যাঁ, বাহির থেকে, বাইরের প্রোডাক্ট, এগুলো চায়না বক্স থাকে, প্রিমিয়াম কোয়ালিটি। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে লক সিস্টেমের মধ্যে একদম সফট, এটা একদম সফট, হাতের মুষ্টির মধ্যে নিয়ে আসা যায়। এটা এতটাই সফট যে দেখা যাচ্ছে আমাদের স্কিন যেরকম নরম, মসৃণ বা মোলায়েম যেটাই বলেন না কেন, ঠিক এরকম সফট। অনেকে চায় যে হ্যাঁ সফটের মধ্যে, বা অনেকে চায় একটু হার্ডের মধ্যে। হার্ডের মধ্যে যারা চায় তাদের জন্য হচ্ছে এই যে বেল্ট, যেগুলো দশ বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। এগুলো হচ্ছে আপনারা আগুনে পুড়িয়ে না ফেললে বা কেটে না ফেললে, মানে মোট কথা হচ্ছে আপনারা যদি নিজেরা এগুলো নষ্ট না করে ফেলেন, এগুলো কিছুই হবে না। অনেকে লক সিস্টেমের মধ্যে চায়, তবে একটু হার্ড টাইপের, যাদের প্রবলেমটা বেশি থাকে, ডায়াবেটিসের সমস্যা, অথবা দেখা যাচ্ছে দীর্ঘদিন এই যৌন সংক্রান্ত সমস্যা, অথবা দেশের বাইরে ছিল, সেক্ষেত্রে একেবারে অকেজো বা দুর্বল হয়ে গেছে, তাদের জন্য বেল্ট আইটেম। এটা হচ্ছে লক সিস্টেম, তবে আগার দিকে ছিদ্র আছে, ভরাটও আছে, ছিদ্র আছে, সকল সুবিধা এটার মধ্যে। আট ইঞ্চি আছে এখানে, সাত ইঞ্চি আছে, ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, আমাদের কাছে যে কোনো সাইজ অ্যাভেলেবেল। ভাইব্রেটর সহ আছে, ভাইব্রেটর ছাড়া আছে, হ্যাঁ, স্কিন কালার আছে, ব্রাউনি টাইপের আছে, ওয়াটার কালার, হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট, যে কোনো সাইজ, যে কোনো কালার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনারা প্রোডাক্ট অর্ডার করতে চাইলে বা যে কোনো রকমের তথ্য বা যে কোনো রকমের কোনো কিছু যাচাই বাছাই অথবা প্রশ্ন থাকলে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলে অর্ডার কনফার্ম করবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা।